হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো আজকে ছুটির দিনে হঠাৎ করে প্ল্যান করলাম যে আজকে কলাইয়ের রুটি আর হাঁসের মাংস খেতে যাব। আমি কখনোই এর আগে কলাইয়ের রুটি খাইনি। তো বীরগঞ্জের আক্তার হোটেলের এখানে সবাই আর কি সবার মুখে সুনাম আছে যে এখানে কলাইয়ের রুটি আর হাঁসের মাংসটা অনেক বেশি টেস্টি। তো এই কারণে যেই ভাবা সেই কাজ, আমরাও চলে গেলাম কলাইয়ের রুটি আর হাঁসের মাংস খেতে। কিন্তু আমার কাছে আহামরি কিছুই মনে হয়নি। তো প্রথমে আমাদেরকে কলাইয়ের রুটি দিল, সাথে দিল বেগুনের ভর্তা। বেগুন ভর্তাটা মোটামুটি ভালোই ছিল আর কি। কলাইয়ের রুটি হাঁসের মাংসর চেয়ে বেগুনের ভর্তাটা বেশি টেস্ট ছিল আর কি। তো এই তো আমরা খাওয়া শুরু করলাম, আর এর মধ্যে হাঁসের মাংসটা দিয়ে গেল। তো হাঁসের মাংসটা আমার কাছে আহামরি কোনো টেস্ট লাগেনি, এর চেয়ে মনে হয়েছে আমার মায়ের হাতের হাঁসের মাংস হাজার গুণ বেশি টেস্ট। ওই মুহূর্তে আমি আমার মায়ের হাতের হাঁসের মাংসটা বেশি মিস করছিলাম। তো যাই হোক, যেহেতু খেতে গিয়েছি খেতে তো হবেই। আলহামদুলিল্লাহ মজা করেই খেয়েছি, যেমনই টেস্ট হোক। তো আমরা এই তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়ার কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে। ও কিন্তু হাঁসের মাংস আগে খেত না, এখন হচ্ছে আমার বিয়ের পর থেকে ও হাঁসের মাংস খাচ্ছে, ওর কাছে নাকি ভালোই লাগছে। তো বেগুন ভর্তাটাও ওর কাছে অনেক মজা লেগেছে। তবে হাঁসের মাংসটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, কিন্তু ঝাল একটু কম হওয়ার কারণেই আমার কাছে অতটা ভালো লাগেনি। হোটেলের রান্না তো ঝাল তো আর বেশি দেওয়া যায় না, যেহেতু সবাই খায় এজন্য হয়তো ঝালটা কম দিয়েছে, আদারওয়াইজ খারাপ না আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাচ্ছি, এমন সময় দেখছি হোটেলের সামনে হরেক রকমের মিষ্টি জর্দা দিয়ে পান বিক্রি করছে, মিষ্টি পান। তো দেখতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি আকর্ষণীয় লাগছিল দেখে আর লোভ সামলাতে পারলাম না। আপনাদের ভাইয়াকে বললাম আমি এই পান খেতে চাই, তো তাই ও একটা পান অর্ডার দিল। এখানে দশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত আর কি পান বিক্রি করে ওনারা, ওনাদেরকে জিজ্ঞেস করে যতটা জানতে পেরেছিলাম। তো পানটা কিন্তু দেখতে যতটা আকর্ষণীয়, খেতে কিন্তু পানটাও সেরকম ছিল না, কারণ অনেক বেশি মিষ্টি ছিল। এত মিষ্টি আমি খেতে পারি না, তো পুরোটা শেষ করতে পারিনি, ফেলে দিয়েছি। তো এখন এই তো আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো রাস্তায় আমরা আইসক্রিম খেয়েছিলাম, তারপর বাসায় আসার সময় আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এলাম।